Shramashree প্রকল্পের আবেদনের স্ট্যাটাস কীভাবে চেক করবেন সম্পূর্ণ অনলাইনে, আজকে আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনারা নিজের মোবাইল থেকে চেক করে দেখে নিতে পারবেন যে আদৌ কি আপনারা 5000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কিনা। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা খুব সহজে নিজের মোবাইল ফোনটি থেকে দেখে নিতে পারবেন যে আপনার শ্রমশ্রী প্রকল্পের আবেদনের স্ট্যাটাসটি কী রয়েছে, আদৌ কি আপনারা টাকা পাবেন। তাহলে বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা চলুন আজকের ভিডিওটা শুরু করি। Welcome back. তো বন্ধুরা প্রথমে আপনাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে কর্মসাথী wblabour.gov.in এই ওয়েবসাইটে আপনাকে ভিজিট করতে হবে। তো এই ওয়েবসাইটে ভিজিট করার পর আপনাদের সামনে যে দেখতে পাবেন এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এখন আপনাদের যে কাজটি করতে হবে, এই যে বন্ধুরা এখানে ভালো করে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখুন দেখতে পাবেন একটু নিচের দিকে চলে আসবেন, স্ক্রল করে নিচের দিকে এলে এই যে user log in and registration, তো এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা ইউজার লগ ইনে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে একটি লগ ইন ফর্ম ওপেন হবে। এই যে বন্ধুরা দেখুন লগ ইন ফর্ম চলে এসেছে। এখান থেকে আপনাকে কিন্তু সিলেক্ট অপশানে ক্লিক করতে হবে। এই যে বন্ধুরা দেখুন log in as select option রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা তিনটে অপশান পাবেন, অফিসিয়াল, বেনিফিশিয়ারি, নমিনি। তো বেনিফিশিয়ারিতে ক্লিক করবেন। তারপরে আপনার যে ইউজার আইডি বা ইউজার নেম, যেটা আপনারা মোবাইল নাম্বারটি দিয়েছিলেন রেজিস্ট্রেশন করার সময়, সেই মোবাইল নাম্বারটা আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন, ঠিক আছে। তো মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর আপনারা সরাসরি নিচেতে যে জেনারেট ওটিপি অপশানটি রয়েছে, এই জেনারেট ওটিপিতে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এই জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। তো জেনারেট ওটিপিতে ক্লিক করার পরেই আপনাদের সামনে নতুন আরও একটি অপশান চলে আসবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা করবেন। তো বন্ধুরা আমি জেনারেট ওটিপিতে ক্লিক করলাম। তো জেনারেট ওটিপিতে যখনই ক্লিক করব আমার মোবাইলে কিন্তু একটি ওটিপি চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু অলরেডি ওটিপি চলে এসছে। তো যে ওটিপিটা এসছে আমি এখানে দেখে দেখে বসিয়ে নিচ্ছি। তারপরে অথেন্টিকেট আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর এরকম আরও একটি নতুন অপশান চলে আসবে। এই যে বন্ধুরা দেখুন অনেকগুলো অপশান এসেছে, তার মধ্যে এখানে 4 নম্বরে একটি অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন যেখানে লেখা আছে ক্লেম অ্যাপ্লিকেশন, ঠিক আছে। তো এই ক্লেম অ্যাপ্লিকেশানে একবার ক্লিক করতে হবে আপনাকে। তো এই ক্লেম অ্যাপ্লিকেশানে যখনই আপনারা ক্লিক করবেন আপনারা কিন্তু নতুন একটি অপশান দেখতে পাবেন। যদি আপনার অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিন্তু এটা দেখুন your registration not approve yet দেখাচ্ছে। যদি রেজিস্ট্রেশন হয়ে যায় তাহলে কিন্তু অ্যাপ্রুভ দেখাবে। তো এখন আপনারা এটা দেখার দরকার নেই আপনাদের। আপনারা যে ট্র্যাক অ্যাপ্লিকেশন বলে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা দেখুন ক্লেম অ্যাপ্লিকেশনের নিচে দিয়েই রয়েছে, ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে বন্ধুরা এখানে দেখতে পাবেন নো রেকর্ড টু ডিসপ্লে, মানে এটা কিন্তু এখনও পর্যন্ত অ্যাপ্রুভ হয়নি, ঠিক আছে। তো যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনারা চেক করছেন সেই মোবাইল নাম্বারটি কি এখনও কিন্তু অ্যাপ্রুভ হয়নি, এটাই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজে আপনারা কর্মশ্রী প্রকল্পের আবেদনের স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন সম্পূর্ণ অনলাইনে নিজের মোবাইল ফোনটি ব্যবহার করে। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।